তুমি কি কখনো এমন একটা বিকেল পার করেছো যেখানে চারপাশে হাজার মানুষ অথচ তুমি একা? তুমি কি কখনো নিজের বিছানায় শুয়ে থেকে ভেতরে একটা বিশাল শূন্যতা অনুভব করেছো? এই ভিডিও তোমার জন্য, কারণ আজ আমরা বলবো নির্জনতা নিয়ে। নির্জনতা মানে কি একাকিত্ব, নাকি নির্জনতা আসলে শক্তির উৎস? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একাকিত্ব আর নির্জনতা এ দুটো শব্দ শুনতে এক হলেও মানে একেবারেই আলাদা। একাকিত্ব হচ্ছে তুমি কাউকে পাশে চাও না, কিন্তু কেউ নেই। এটা কষ্টের তীব্র অভাবের। আর নির্জনতা হচ্ছে তুমি নিজের সঙ্গে থাকছো, নিজেকে চিনছো, নিজের আত্মার কাছে ফিরছো। এটা স্বেচ্ছা, এটা শান্তি। মনোবিজ্ঞানী Carl Jung বলেছিলেন, who looks outside dreams, who looks inside awakes. আজকের সমাজে যদি কেউ একা থাকে, মানুষ ভাবে তার নিশ্চয়ই কোনো সমস্যা আছে। কেউ যদি একা চুপচাপ বসে থাকে, কেউ বলে ও ডিপ্রেসড। কেউ যদি একা কোথাও যায়, বলে বন্ধু নাই নাকি। সোশ্যাল মিডিয়া যেন একটা প্রতিযোগিতা, কার বেশি বন্ধু আছে, কে বেশি আড্ডা দেয়, কে বেশি ব্যস্ত। তাই নির্জনতা আজকাল অনেক সময় হার মেনে যায়। ইসলামেও নির্জনতার গুরুত্ব বিশাল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্বকেই আত্মশুদ্ধির রাস্তা বানিয়েছিলেন। হেরার সেই নির্জনতা থেকেই শুরু হয়েছিল নবুয়তের আলো। হাদিসে আছে, যে ব্যক্তি একাকী থাকে, আল্লাহর স্মরণ করে এবং কাঁদে, সে হবে 7 শ্রেণীর মধ্যে একজন, যাদের কিয়ামতের দিনে আল্লাহ আরশের ছায়া দিবেন। অনেকে নির্জনতাকে ভয় পায়, কারণ নির্জনতায় কেউ আর তাদের ভুল ঢেকে রাখে না। তুমি নিজেকে দেখতে শুরু করো, তোমার ভয়, অভিমান, ব্যর্থতা সব যেন সামনে আসে। কিন্তু এই ভয় পেরিয়ে গেলে যা আসবে তা হলো আত্মউন্নয়ন। একজন প্রোডাক্টিভ মানুষ নির্জনতাকে ভয় করে না, সে সময়টাকে ব্যবহার করে নিজের স্কিল বাড়ায়। অনেক যুবক যুবতী প্রেমে পড়ে নিজের চিন্তা শক্তিকে হারিয়ে ফেলে। তারা ভাবে একজন মানুষ ছাড়া আমি অচল। কিন্তু নির্জনতা শেখায় তুমি নিজেই নিজের যথেষ্ট। যদি তুমি নিজের একাকিত্বকে ভালোবাসতে শেখো, তাহলে তুমি সম্পর্কেও ভালোবাসতে পারবে। নির্জনতা মানে একাকী জীবন নয়, নির্জনতা মানে নিজেকে গড়ার সময়। এই সময়েই তুমি শেখো তুমি কে, তোমার জীবনের লক্ষ্য কী, তুমি কাদের ছাড়া চলতে পারো আর কাদের ছাড়া চলতেই হবে। কেউ যদি নির্জনতা উপভোগ করতে না জানে, সে কখনো আসল জীবন উপভোগ করতে পারবে না। কমেন্টে লিখো, তুমি কি কখনো নির্জনতাকে ভয় পেয়েছো, নাকি তুমি নির্জন সময়ে সবচেয়ে বেশি শক্তি অনুভব করো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।